নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি নান পরোটার একটা রেসিপি নিয়ে। খুব সহজ রেসিপি, আর এরকম নরম সফট তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে এইরকমভাবে নান পরোটা একবার খেয়ে দেখতে পারেন। অসম্ভব সুন্দর স্বাদ হয়। ভিতর থেকে দেখুন পুরোটা ফাঁপা, পুরোটা এতটা সফট, এতটা নরম। এটা আপনি ঠান্ডা, যত ঠান্ডা কেন বাসি খেলেও কিন্তু আপনার এটা নরম সফটই থাকবে, এত সুন্দর এইভাবে করলে। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম, সামান্য উপকরণে এইরকম সহজে নান পরোটা করে ফেলতে পারেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক কিভাবে আমি এইরকম নরম সফট তুলতুলে নান পরোটাটা বানাই। এই নান পরোটা বানানোর জন্য আমি প্রায় 500 থেকে একটু কম ময়দা নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দেব, সামান্য একটু ময়নার জন্য চিনি আর একটু তেল দেব। দিয়ে খুব ভালো করে এটা মেখে নেব। এটা খুব ভালো করে মাখা হয়ে গেলে তারপরে আমি ইস্ট নিয়েছি, সেই ইস্টটা এখানে দেব। এবার ময়দাটা আপনার যেরকম প্রয়োজন আপনি সেরকম নেবেন। আর ইস্টটা আমি এখানে পরিমাণ মতো 2 চামচ নিয়েছি, ছোট চামচে 2 চামচ। দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি এটা মাখবো। অনেকে কি করেন, চিনি দিয়ে ইস্টটা ভিজিয়ে রাখেন তারপর মাখেন, সেটা করলেও হয়। তবে আমি এখানে ইস্টটা ডাইরেক্ট দিয়ে দিয়েছি, দিয়ে তারপরে অল্প অল্প ঈষদুষ্ণ গরম জল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। দেখুন ময়দাটা একটু পাতলা মাখতে হবে, খুব বেশি শক্ত মাখবেন না। একটু পাতলা মাখলে ইস্টটা যত ফুলবে ময়দাটা কিন্তু আপনার তত ফুলবে। এবার অল্প সামান্য একটু তেল মাখিয়ে এটা 15-20 মিনিট মতো আমি রেখে দেওয়ার পর দেখুন এটা কতটা ফুলে গেছে, ফেঁপে গেছে, ময়দাটা আর নরম সফট হয়ে গেছে। এবার এটাকে হাতের সাহায্যে আমি আর একটু ডলে ডলে মেখে নেব। মেখে নিয়ে তারপরে একটু লেচি করে নেব। সেই লেচিটা একটু বড় হবে, মানে নর্মাল যে লুচি পরোটার লেচি হয় এই লেচিটা একটু বড় করতে হবে, তবেই ভালো হবে। এবার এখানে প্রসিডিওরগুলো আমি এক এক করে বলে দিই কিভাবে এই রকম নান পরোটার লেচিটা করতে হয়। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল Bristiparnaকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন লেচিগুলো বড় বড় করে কাটা হয়ে গেছে। এবার আমি একটু তেল লাগিয়ে নিয়ে তারপরে এটা একটু বেলে নেব। এটা যেরকম রুটির মতো বেলে সেরকমই বেলে নিতে হবে। এবার এটা বেলে নেওয়ার পর দেখুন একটা ছুরি দিয়ে মাঝখান থেকে এইরকম লম্বাভাবে কেটে দিয়ে এটাকে এরকম গোল গোল করে পাকিয়ে নেব। এতে কি হয়, ভিতরের ফাঁপাটা, যে ফাঁপা ব্যাপারটা, সেই ফাঁপা ব্যাপারটা খুব ভালো আসে। আর এর ভিতরে আপনি যত হাওয়ার পাস করবে তত আপনি যখন পরোটাটা ভাজবেন তত কিন্তু এটা ফেঁপে ফুলে যাবে। এবার দেখুন হয়ে গেল একটা। এইভাবে আমি সবকটা করে নেব। দেখুন আগে বেলে নেব, রুটির মতো পুরোটা বেলা হয়ে যাবে। তারপরে এটাকে মাঝখান থেকে কাটতে হবে, পুরো কাটার দরকার নেই। এই রকমভাবে গোল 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 করে পুরোটা ভালো করে করে নেব। তারপর এটাকে মাঝখান থেকে এই রকম খালি চেপে বসিয়ে দেওয়া, ব্যাস। এবার এগুলোকে বেলে নিতে হবে, নিয়ে ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে ভাজতে হবে। এগুলো অসম্ভব সুন্দর খেতে হয়, আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা। খুব নরম সফট তুলতুলে, আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আমি করেছিলাম রাত্রিবেলা তরকার সঙ্গে, আর এটা সকালবেলা পর্যন্ত আমাদের ছিল, মানে আমরা তো দুটো লোক এতগুলো খেতে পারিনি, তো সকালবেলা আমাদের ছিল। সকালবেলাও দেখছি এটা একদম নরম সফট তুলতুলে হয়ে আছে, মানে বাসি খেয়েছি সেটাও নরম সফট তুলতুলে, এতটাই নরম হয় সফট হয়। এবার এটাকে ভালো করে বেলে নিয়ে এবার এটাতে তাওয়াতে আগে সেকে নিয়ে তারপরে এটা অল্প তেল দিয়ে ভাজবো। এই দেখুন ফ্রাইং প্যানে দিয়ে দিলাম, দিয়ে এবার এপিট ওপিট খুব ভালো করে আগে সেকে নেব, তারপর অল্প তেল দিয়ে এটা ভেজে নেব। যে কোনো পুজোতে উপোসে বা খুব যদি তাড়া থাকে এইভাবে করে ফেলতে পারেন। সহজ রেসিপি সহজভাবে দেখালাম। করেছিলাম তরকার সাথে, অসম্ভব সুন্দর খেতে হয়েছিল আর হয়েও যায় চটপট। অনেকে কি করেন, পুরো তেলে ভাজা নান পরোটা খেতে চান না, অনেক তেল লাগে বা তেল টেনে নেয়। যারা অল্প তেলে সেঁকা তেলে খেতে চান এইভাবে নান পরোটা বানিয়ে নিতে পারেন। একবার খেলে মনে হবে আপনাদের বারবার এইভাবেই খাই। খুব ভালো করে ভেজে নেবেন, এতে কোনো ব্যাপার নেই যে অল্প ভাজতে হবে না হলে খারাপ হয়ে যাবে, শক্ত হয়ে যাবে, টেনে যাবে, কিচ্ছু হবে না। এইভাবে একবার করে দেখবেন, আপনি রাতে যদি করেন সকালে পর্যন্ত আপনার এটা নরম সফট তুলতুলে থাকবে, এতটা কথা দিয়ে বলতে পারি। তো এইভাবেই আমি সবকটা করে নিয়েছিলাম। দেখুন খুব ভালো করে ভেজে নিয়েছি। অনেকে আবার বলবেন যে এটা এরকমভাবে ভাজলে হয়তো শক্ত, টানলে ছিঁড়তে পারবো না, একদমই নয়। আপনাদেরকে পুরো ছিঁড়ে দেখিয়ে দেবো, পুরোগুলোই সবগুলো ভালো করে ভাজবেন, অল্প তেল দিয়ে দিয়ে ভাজবেন। যাদের তেল খাওয়া বারণ বা খেতে ইচ্ছা করছে অথচ খেতে পাচ্ছেন না, এইভাবে অল্প তেল দিয়ে ভাজতে পারেন। আবার যদি আপনি এটা নাও ভাজেন, এটা রুটির মতো সেঁকেও নিতে পারেন, সবেতেই হবে। এই দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে আমি সবকটা ভেজে নিয়েছিলাম, আপনাদেরকে দেখাই সবকটা ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, আর একটু গরম আছে, আপনাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এই দেখুন তরকার সাথে সার্ভ করেছিলাম, অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাই, কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর হয়েছে। যে সমস্ত নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল Bristiparnaকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ফলো করে দেওয়ার জন্য, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। এরকম সফট নরম তুলতুলে নান পরোটা আগে না খেয়ে থাকলে একবার ট্রাই করুন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। দেখেছেন কত সুন্দর হয়েছে সফট নরম তুলতুলে নান পরোটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।